আসসালামু আলাইকুম, আমি professor Maruf Siddiqui, chief consultant, Dhaka Fertility Center. আজকে আমরা কথা বলবো আইভিএফ অথবা টেস্ট টিউব বেবির সাথে পলিসিস্টিক ওভারি বা পিসিওএস এর কোরিলেশন। খেয়াল করেন যে পলিসিস্টিক ওভারিতে কিন্তু সাধারণত টেস্ট টিউব লাগে না। এদের বেশিরভাগের সমস্যা যে ডিম্বস্ফোরণ হয় না, কাজে ওষুধ বা ইনজেকশন দিয়ে ডিম আনতে পারলেই কিন্তু এদের অনেকে প্রেগনেন্ট হয়। এদের অনেকে দেখা যায় ল্যাপারোস্কোপির পরে ড্রিলিং এর পরও প্রেগনেন্ট হয়, আবার অনেকে ল্যাপারোস্কোপি বা এইচএসজির পরে টিউবগুলো খোলা থাকলে আইইউ এর পরও প্রেগনেন্ট হয়। তারপর একটা বিরাট অংশ দেখা যায় পিসিও এর পরও প্রেগনেন্ট হতে চাচ্ছে না। উপরন্তু পিসিওএস এ আরেকটা সমস্যা থাকে, পিসিওএস এ পেশেন্টদের এএমএইচ এর সংখ্যা বেশি থাকে, অর্থাৎ অনেক পিসিও দেখা যাচ্ছে এএমএইচ 10, 12, 14, তাদের সহজে ডিম আনতে অসুবিধা হয়। এবং আরেকটা প্রবলেম হচ্ছে, দেখা যায় যে হয়তো এক ডিম আনতে আমাকে 8টা 10টা গোনাডোট্রপিন দিতে হয়েছে, অর্থাৎ 20,000 টাকা খরচ করতে হয়েছে, এবং মেয়েটা প্রেগনেন্ট হলো না, তখন সে খুব হতাশ হয়ে যায়। ফলে একটা সময় পিসিও যখন প্রেগনেন্ট হতে চায় না তখন তাদেরকে আইভিএফ নিতে হয়। এবার চিন্তা করা যাক যে পিসিও আইভিএফ এ নিলে কি সুবিধা কি অসুবিধা। সুবিধা বলতে যেটা, পিসিওএস এ প্রচুর ডিম পাওয়া যায়, কাজে ডিমের কোনো সমস্যা থাকে না। পিসিওএস এ প্রচুর ডিম থাকলে আরেকটি সুবিধা হচ্ছে, দেখা যায় যে প্রচুর এমব্রায়ো ফ্রিজ করে রাখা যায়, অর্থাৎ একবার একটা সাইকেলে গেলে যদি হাজবেন্ডের স্পার্ম মোটামুটি ভালো থাকে, দেখা যায় 5টা 7টা 8টা 10টা এমব্রায়ো তৈরি করে রাখা যায়, একটা দুইটা দেওয়ার পরও আরো 2-3টা স্ট্রতে যথেষ্ট পরিমাণে এমব্রায়ো ফ্রিজিং এর একটা অপশন আমাদের থাকে। পিসিওতে অসুবিধা কি, অনেক পেশেন্টেরই দেখা যায় হাইপার স্টিমুলেশন হয়ে যায়, অর্থাৎ সামান্য ডিম্বাণু দেওয়ার পরে, ইনজেকশন দেওয়ার পরে প্রচুর ডিম্বাণু আসতে থাকে। তখন কি করা হয়, তাদেরকে একটা এইচসিজি পরিবর্তে অ্যাগনিস্ট দিয়ে ট্রিগার করা হয়, যাতে হাইপার স্টিমুলেশনটা কম হয়, এবং অনেক সময় ফ্রেশ সাইকেলে ট্রান্সফার বাদ দিয়ে এমব্রায়ো সব ফ্রিজ করে রাখা হয়। কিন্তু এখন যেহেতু ফ্রোজেন সাইকেল চলে এসেছে, সেই প্রবলেম থেকে আমরা বহুলাংশে বেরিয়ে এসেছি। পিসিওতে আরেকটা ইন্ডিকেশন, যখন দেখা যায় যে পিসিওর সাথে কোনো কারণে টিউব ব্লক আছে, পিসিওর সাথে কোনো কারণে হাজবেন্ডের স্পার্ম প্যারামিটার গন্ডগোল আছে, তখনও কিন্তু পিসিওতে এগুলো চেষ্টা, অর্থাৎ ইনজেকশন, ল্যাপারোস্কোপি বা আইইউআই বাদ দিয়েও প্রথমেও হাজবেন্ডের ইন্ডিকেশন বা অন্য অ্যাসোসিয়েটেড ইন্ডিকেশনের কারণে তাকে আইভিএফ এ যেতে হতে পারে। তবে পিসিওএস এ প্রচুর ডিম আসে, ফ্রেশ সাইকেলে ট্রান্সফার করা ঝামেলা হয়, কিন্তু প্রচুর এমব্রায়ো তৈরি করা যায় বলে পিসিওএস এ সাধারণত আইভিএফ এর সাকসেস রেট বেশ ভালো থাকে। ভালো থাকবেন।